নমস্কার বন্ধুরা, আমি Dr Amit Kumar Halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি গনোরিয়াল ইনফেকশনে দারুণভাবে কাজ করে। আজকে গনোরিয়ার বিস্তারিত বর্ণনায় যাব না, কারণ এই সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে যা আপনি দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি গনোরিয়াল ইনফেকশনের একটি কার্যকারী গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি গনোরিয়াল ইনফেকশনকে প্রথমেই নিয়ন্ত্রণ করতে পারে এবং আপনার গনোরিয়াল ইনফেকশনজনিত যে সমস্যা সেটিকে খুব সুন্দরভাবে দ্রুততার সাথে ভালো করতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অবশ্যই আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই গনোরিয়াল ইনফেকশন এটি একটি ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ আপনি যদি অসুরক্ষিত যৌন সম্পর্ক স্থাপন করেন কোনো গনোরিয়াল ইনফেকশন পার্টনারের সাথে, তাহলে কিন্তু এই রোগটি আপনার হতে পারে। এবং এই রোগটি যখন হয় তখন এই রোগের যে ব্যাকটেরিয়া সেটি হলো গনোরিয়া ন্যাসোরিয়া। তো এই ব্যাকটেরিয়াটি যখন আপনার শরীরে প্রবেশ করে তখন দু একদিনের মধ্যেই এই সিনড্রোম কিন্তু আসতে থাকে। তো এই সিনড্রোমের প্রথম অবস্থায় দেখা যায় যে আপনার পেনিস দিয়ে এক ধরনের পাতলা ডিসচার্জ বেরোতে থাকে এবং দু একদিন বা 3 দিন এইরকম সময়ের মধ্যেই সেই ডিসচার্জ বা স্রাব আসতে থাকে। আসার পরে আপনার পেনিস কিন্তু ফুলে যায়, ফুলে গিয়ে আপনার ইউরেথ্রাতে প্রচুর জ্বালা হয় এবং আপনার পেচ্ছাপ কিন্তু ক্লিয়ার হবে না এবং ইউরিন পাস আউট করার সময় প্রচুর পরিমাণে বার্নিং সেন্সেশন হবে, অত্যন্ত জ্বালা পোড়া, এবং সেই জ্বালা পোড়ার সাথেই আপনার একটা অসহ্য যন্ত্রণা থাকবে। আপনার টেস্টিক্যাল যে গ্ল্যান্ড আছে সেগুলো ফুলে যেতে থাকবে। অনেক সময় এই ইনফেকশনটি পুরনো হয়ে আপনার গ্রিটের সমস্যা বা একটা বাতের সমস্যা হতে পারে। তো এই বাত কিন্তু যখন হবে তখন সহজে কিন্তু একে নিয়ন্ত্রণ করা যাবে না, অর্থাৎ এই রোগের যে জীবাণু সেটি কোষ কলায় পৌঁছে যাবে। এই সমস্যাটি শুরু হওয়ার আগেই আপনাকে অবশ্যই ট্রিটমেন্টের মধ্যে যেতে হবে এবং এই অবস্থার প্রথমেই আপনি যদি এই কম্বিনেশনটি ব্যবহার করেন তাহলে আপনার এই প্রথম স্টেজেই এই রোগটি ভালো হয়ে যাবে, আর আপনার ভয়ের কোনো কারণ থাকবে না। এই কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়। থুজা 3x 5 ml, pulsatilla আপনি নেবেন 10 ml mother tincture ফর্মে, নেবেন আপনি ক্যানাবিস স্যাটাইভা, এই মেডিসিনটি নেবেন 10 ml আপনি মাদার টিনচার ফর্মে। থুজা যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কার্যকরী। সেই ইনফেকশন যদি সেক্সুয়াল ডিজিজের ইনফেকশন হয় সেক্ষেত্রে আরও দারুণ কাজ করে। থুজার পেশেন্টরা যখন গনোরিয়াল ইনফেকশনে আক্রান্ত হয় তখন তাদের একটি বিশ্বাস মনের মধ্যে আসে বা একটি মানসিক পরিস্থিতি মনের মধ্যে তৈরি হয়। তো তাদের মনে হচ্ছে যে পেটের মধ্যে একটি বল আছে এবং সেটি সরানড়া করছে এবং অনেকের মনে হয় যে তারা বোধহয় প্রেগনেন্ট হয়েছে। এটি মেলের ক্ষেত্রেও আসে এবং ফিমেলের ক্ষেত্রেও আসে। তো এই রকম একটি মানসিক লক্ষণ আসে, তার সাথে এই গনোরিয়াল ইনফেকশনের ফার্স্ট স্টেজ তৈরি হয়। তো এই পরিস্থিতিতে এই থুজা মেডিসিনটি একবারে মন্ত্রের মতো কাজ করে। তাই এই পরিস্থিতির জন্য ফার্স্ট স্টেজের জন্য এই কম্বিনেশনে এই থুজা মেডিসিনটিকে দেওয়া হয়েছে। সেকেন্ড যে মেডিসিন সেটি হলো পালসাটিলা। পালসাটিলাও এই গনোরিয়াল ইনফেকশনের ফার্স্ট স্টেজে দারুণভাবে কাজ করে। এই ফার্স্ট স্টেজে দেখা যায় যে পেশেন্টদের পেনিসের মধ্যে থেকে এক ধরনের পাতলা হলুদ বর্ণের ডিসচার্জ বেরোয় প্রথমে, তারপর সেটি কিন্তু গাঢ় হয়ে যায়। তো যখনই গাঢ় হয় তখন এই পালসাটিলার মেডিসিনের একটি রোল আসে। পালসাটিলা মেডিসিনের পেশেন্টরা দেখা যায় যে অত্যন্ত কাঁদুনে হয়, তারা কথায় কথায় কাঁদে এবং তারা সমস্যার কথা চিন্তা করে আরও তারা মনে মনে কাঁদতে থাকে, কারণ এই গনোরিয়াল ইনফেকশনের পেশেন্টদের একটা মানসিক ভয় তৈরি হয় এবং তাদের মনের মধ্যে একটা কল্পনার জগৎ তৈরি হয় যা অত্যন্ত ভয়ের। তারা অনবরত ভয়ের পরিস্থিতি তাদের মনে চলতে থাকে যে কি হলো, এবার কি হবে, এবং তারা এই পরিস্থিতি কাউকে বলতে চায় না। এবং এই পালসাটিলার পেশেন্টরা যখন কাউকে বলে এবং সে যখন বলে যে চিন্তা নেই, আপনার এই রোগটি ঠিক হয়ে যাবে, তখন তার যে সমস্যা সেটি কিন্তু অনেকটা আরাম হয়। তো এই রকম একটি মানসিক সমস্যা, তার সাথে এই ইউরিনে যদি প্রচুর পরিমাণে জ্বালা থাকে, তার সাথে যদি তার যে পেনিস সেটি যদি ফুলে যায় এবং হলুদ রঙের ডিসচার্জ যদি বেরোয়, তাহলে এই পালসাটিলা মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এবং এই সমস্ত পরিস্থিতি কিন্তু এই গনোরিয়াল ইনফেকশনের ফার্স্ট স্টেজে আসে। থার্ড যে মেডিসিন সেটি হলো ক্যানাবিস স্যাটাইভা। এই ক্যানাবিস স্যাটাইভাও কিন্তু গনোরিয়াল ইনফেকশনের একটি দারুণ মেডিসিন। তো ক্যানাবিস স্যাটাইভার কিছু মানসিক পরিস্থিতি তৈরি হয়, যেমন ধরুন তারা একটা কাল্পনিক জগতের মধ্যে থাকে, তারা এই আনন্দে থাকে, এই দুঃখে থাকে, এই নিজেকে রাজা মনে করে, আবার এই নিজেকে ভিক্ষুক মনে করে, সর্বহারা মনে করে। অর্থাৎ তাদের মানসিক যে পরিস্থিতি অহরহ চেঞ্জ হতে থাকে। এবং এই ক্যানাবিস স্যাটাইভার গনোরিয়াল ইনফেকশনে দেখা যাবে যে তাদের এক্সট্রিমভাবে পেনিয়াল এরিয়াতে অ্যাটাক হয় এবং তাদের অনবরত একটা ডিসচার্জ বেরোতে থাকে পেচ্ছাপের দ্বার দিয়ে, পেচ্ছাপের সঙ্গে, পেচ্ছাপের আগে, পেচ্ছাপের পরে, এবং প্রচুর জ্বালা থাকে, লঙ্কা পোড়ার মতো একটা জ্বালা পোড়া থাকে, মনে হচ্ছে আগুনে পোড়ার মতো জ্বালা পোড়া, এই রকম একটা জ্বালা পোড়া থাকে। তার সাথে যে টেস্টিস, সেই টেস্টিস কিন্তু ফুলে যায়, অর্থাৎ অন্ডকোষ ফুলে যায় এবং পেনিসটিও ফুলে যায়। সেই কারণে তাদের হাঁটতে বা চলাফেরা করতে অসুবিধা হয়। সেই কারণে তারা কি করে, ঠ্যাং দুটোকে একটু ফাঁক করে হাঁটে, অর্থাৎ একটা জাঙের সাথে আরেকটি জাং যাতে না লাগে সেইভাবে তারা হাঁটে। তো এই রকম পরিস্থিতি তাদের তৈরি হয় এবং এই হাঁটাটাই ক্যানাবিস স্যাটাইভার একটি ইউনিক সিনড্রোম। তো এই সিনড্রোমটি কিন্তু এই গনোরিয়াল ইনফেকশনের ফার্স্ট স্টেজে দেখা যায়। তো এই কারণে এই কম্বিনেশনে এই মেডিসিনটি রাখা হয়েছে। তো এই কম্বিনেশনটি তৈরি করবেন এই তিনটি মেডিসিনের সহযোগিতায়। এই তিনটি মেডিসিন একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই গনোরিয়াল ইনফেকশনে ব্যবহার করবেন। প্রথমে আপনি 5 দিন খুব ফ্রিকোয়েন্টলি ব্যবহার করবেন, অর্থাৎ 10 ফোঁটা মেডিসিন দিনে 5 বার করে আপনি সেবন করবেন 5 দিন। হাফ কাপ জলসহ খাবার আধ ঘন্টা পরে আপনি সেবন করুন। 5 দিন ধরে দিনে 5 বার করে সেবন করুন। তারপরে এই ডোজটি কমিয়ে 3 বারে নিয়ে আসুন, অর্থাৎ 10 ফোঁটা মেডিসিন দিনে 3 বার খাবার আধ ঘন্টা পরে হাফ কাপ জলসহ। এইভাবে আপনি মোটামুটি 21 দিন ধরে খান, দেখবেন আপনার গনোরিয়াল ইনফেকশন প্রথম দিন থেকেই কমতে শুরু করবে এবং আপনি দ্রুত আরোগ্য লাভ করবেন। আপনার যে সমস্যা সেটি সম্পূর্ণভাবে ঠিক হবে। তো আজকের এই ইনফরমেশানটি আশা করি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই ধরনের উপকারী ভিডিও দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।